আজকের আবহাওয়াটা এতই সুন্দর, হালকা হালকা বৃষ্টি পড়তে আছে ঝিরি ঝিরি করে, মন চায়ের মধ্যে খিচুড়ি খাই। তো কি আর করবো, খিচুড়ি খাওয়ার মতো ঘরে কিছুই নাই, হয়তো বা গরুর মাংস লাগে, নয়তো বা মুরগির মাংস লাগে, তখন খাইতে তো মন চায়, করার কিছুই নাই। তাই কী করলাম, ঘরে ডাউল আসলে ডাল চাল এবার ইয়া আলু হেইদেরকে একটা খিচুড়ি রান্ধে হালাইলাম। এখন খিচুড়ি খাইতে আসি, ও সেই স্বাদ, এত স্বাদ কে। তো ভাই আমরা হলাম গরিব মানুষ, আমাকে ইচ্ছা তো সবসময় পূরণ হয় না। আর গরুর মাংস নাই দেখে যে খিচুড়ি খাইতে পারবো না এটা কোনো কথা না, খিচুড়ি খাইতে মন চায়, খাওয়াই লাগবে, কি আর করার। এই যে দেখেন কত বড় এক পাতেলে করে খিচুড়ি রান, এই যে এক পাতেল খিচুড়ি রাঁধছিলাম, তো খাইয়া শেষ করছি। এখন অল্প দুগ্গা আছে, ডাইল আলু চাল দিয়ে খিচুড়ি অনেক স্বাদ লাগে, মানে যা বলার বাহিরে। আমি তো পাইলে কোনো খাই খাই অর্ধ অর্ধ শেষ করে ফেলাইছি। বড় লোকের হচ্ছে খিচুড়ি, আমি গয়ডারই মনে করি তেহারি। বড় লোকেরা খিচুড়ি খায় গরু মাংস দিয়া, খাসির মাংস দিয়া, এটা সেটা দিয়া। আমি খিচুড়ি খাই শুধু ডাল দিয়ে আলু দিয়ে হাল পাতিলে কোনো খাওয়া শুরু করছি, কারণ খাইতে অনেক ভালো লাগে আজকে খিচুড়ি। তো আপনারা যারা যারা খাইবেন অবশ্যই সবাই চলে আসবেন খিচুড়ি খাইতে, কারণ আজকে খিচুড়ি রান্নাটা কিন্তু সেই স্বাদ রয়েছে। ডাল আলু হইলেও অনেক ভালো হয়েছে খিচুড়িটা। সবাই আমাদের পাশে থাকবেন, সবাই ভালোবাসা দেখবেন দেবেন। ভিডিওটি ওরা খাইতেছি আর খালি ভুলে যায়। ভিডিওটি দেখবেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই ভালোবাসা দিবেন, পাশে থাকবেন। আপনারা যারা যারা খিচুড়ি খাইতে চান এই ডালি চালের খিচুড়ি, তো এখনই তাড়াতাড়ি চলে আসবেন, পরে এলে কিন্তু পাইবেন না, আগেই কয়ে দিলাম। আমি কিন্তু সব খাইয়ালাম, কারণ খিচুড়িটা আমার অনেক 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 প্রিয়। খিচুড়ি এত স্বাদ যে আমার কাছে লাগে, ডালে আলু চাল দিয়ে রাঁধছি তাও ভালো লাগে। আর গরু মাংস হলে তো মনে হয় যে ওই পরে শুদ্ধই খাইয়া লাইতাম, আল্লাহ জানে কি করতাম। হ্যাঁ, তো আমার খিচুড়িটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক মামার কাছে আমার আকুল আবেদন, আমাদের মানে আইডিতে একটা স্প্যাম সমস্যা আছে, ওই সমস্যাটা একটু সমাধান করে দিবেন আশা করি। আমরা ইউটিউব ফেসবুক সম্বন্ধে কিছু জানি না, নূতন, হয়তোবা আমরা বড় আশা নিয়ে আসছিলাম ফেসবুকে, ফেসবুকে কাজ করব, সবাই ভালোবাসা পাবো, তারপর এখান থেকে কিছু একটা ইনকাম করবো আর কি। সর্বশেষ আমাদের পন্থা হলো এই ফেসবুক। তো আশা করি আমাদের আইডিটা আপনার নজরে আনবেন, আমাদেরকে একটু আমাদের দিকে আর কি একটু তাকাবেন, কারণ অনেক আশা নিয়ে আসছি, মানুষের কথাবার্তা শুনতে শুনতে শেষ। আর এখন যদি এখান দিকে আমি কিছুই না করতে পারি তাহলে আমার জীবন ব্যর্থ, হয়তোবা ফেসবুকে আর আমি থাকবো না। তো মনে করি যে অতি তাড়াতাড়ি আমার ফেসবুক পেজটাকে একটু আপনার নজরে নেবেন, ঠিক করে দেবেন, কারণ এই আমার সম্বল, এছাড়া আর কোনো সম্বলই নাই। এইটাই আমার আকুল আবেদন ফেসবুক মামা মামার কাছে, ফেসবুক কোম্পানির কাছে। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, দেখে আমার আইডিটা একটু ঠিক করে দিবেন। সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাইছে, আমরা এখনও পাইনি, তো আমাদের আইডিটা একটু নজরে আনবেন, আনে একটু কন্টেন্ট মনিটাইজেশন দিবেন, একটু ইনকাম করার মতো পথ বের করে দিবেন। আপনার কাছে আমার আকুল আবেদন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভিডিওগুলো সবাই দেখবেন, সবাই ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।